ফ্রেন্ডস, কলকাতার সোনার বাজারে একটা পতন দেখা গেছে। এই পতনের পেছনে আসল কারণ কি, চলুন দেখে নিই 10টা বড় কারণ যেগুলোর জন্য আজ সোনার দাম নিচে নেমেছে। 1, ডলার ইন্ডেক্স বেড়েছে। মার্কিন ডলার আজ শক্তিশালী হয়েছে, আর ডলার বাড়লে সোনার দাম সাধারণত কমে যায়। 2, আন্তর্জাতিক বাজারে চাপ। লন্ডন ও নিউ ইয়র্ক বাজারে সোনার দাম সামান্য নেমেছে ও সরাসরি প্রভাব পড়েছে ভারতের বাজারে। 3, বিনিয়োগকারীদের প্রফিট বুকিং। গত সপ্তাহে দাম অনেকটা বেড়েছিল, তাই অনেক বড় বিনিয়োগকারীরা এখন লাভ তুলে নিচ্ছেন। 4, মধ্যপ্রাচ্য ভূরাজনৈতিক টানাপোড়েন কিছুটা কমেছে। যুদ্ধ উত্তেজনা কমার ফলে সেফ হ্যাভেন অ্যাসেট হিসাবে সোনার চাহিদা বেড়েছে। মার্কিন বন্ড বেড়েছে। মার্কিন ট্রেজারি বন্ডে বেশি রিটার্ন পাওয়া যাচ্ছে, তাই অনেকেই সোনার বন্ডে টাকা রাখছেন। ভারতীয় রুপির মান কিছুটা শক্তিশালী হয়েছে। রুপি শক্তিশালী হলেই তুলনামূলক দাম কমে যায়। আন্তর্জাতিক সুদের হার স্থিতিশীল হয়েছে। ফেডারেল রিজার্ভ এখন সুদের হার বাড়ায়নি, তাই বাজারে একটু স্থিতিশীলতা এসছে। চীনের চাহিদা কমেছে। বিশ্বের অন্যতম বড় ক্রেতা চীন এখন সাম্প্রতিক সপ্তাহে কিছুটা হ্রাস পেয়েছে। স্থানীয় বাজারে উৎসবের আগেই ক্রেতারা কেনাকাটা সেরেছেন। পুজো উৎসবের আগেই অনেক সোনা কিনে ফেলেছেন, ফলে আজ বাজারে ক্রেতা কম। এবং শেষ যেটা কারণ, দেশের ফিউচার মার্কেটের সেল প্রেশার।